আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সুমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পারিবারিক মামলা। তো আমরা পারিবারিক মামলা কখন করতে যাই? যখন একটা একটা যৌতুকের মামলা হয় বা নারী নির্যাতনের মামলা হয়, তখন আমরা না ওই পারিবারিক মামলাটা করতে ভুলেই যাই। তো আসলে পারিবারিক মামলাটা করা খুবই জরুরি। এজন্য জরুরি যে অনেকে দেখা যায় যে ছেলে মেয়ে থাকে, একজন থাকে, দুইজন থাকে, তিনজন থাকে বা চারজনও থাকে। আবার যে মামলা করছে তারও একটা খরচের বিষয় রয়েছে মাসে মাসে। তো এই যে মাসে মাসে যে খরচটা যে মামলা করছে বাদী বাদী এবং তার ছেলে মেয়েদের খরচ, হ্যাঁ, সেটাকে ধার্য করে একটা পারিবারিক মামলা আদালতে দায়ের করতে হয়। সংশ্লিষ্ট থানার যে কোর্ট রয়েছে সেই কোর্টে সেই মামলাটা দায়ের করতে হবে। তবে যেখানে যেটা উল্লেখ করতে হবে সেটা হচ্ছে যে সে কবে থেকে বাবার বাড়িতে আছে এবং তার ছেলেমেয়েদের বয়সগুলো উল্লেখ করতে হবে। যেমন যারা পড়াশোনা করছে তাদের জন্য একটা খরচ নির্ধারণ করা হয়ে থাকে, যারা পড়াশোনা করছে না তাদের জন্য আর একটা খরচ নির্ধারণ করা হয়ে থাকে, এবং যে মামলা করছে বাদী তার জন্য একটা খরচ নির্ধারণ করা হয়ে থাকে। তবে সেটাকে ধরা হবে বাদী কবে থেকে বাবার বাড়িতে রয়েছে সেইটা ওই টাইমের উপরে নির্ভর করে কিন্তু যেই টাকাটা ধার্য করা হয় সেই টাকাটা কাউন্ট হবে। এবং আরেকটা বিষয় যেটা কজ অফ অ্যাকশন যেটা বলা হয়, মানে এই মামলা করার কারণটা কেন উপযুক্ত হয়েছে, কারণ এই এটা এটা উল্লেখ করতে হবে এভাবে যে যখন তার হাজব্যান্ডের কাছে তার বাচ্চা এবং তার নিজের খরচের জন্য টাকা চাইবে, কোথায় চেয়েছিল, কখন চেয়েছিল, কয় তারিখে চেয়েছিল, সেটা অবশ্যই উল্লেখ করতে হবে। এবং যেই তারিখে চেয়েছিল সেই তারিখে যে তার স্বামী দিবে না বলেছে বা তার স্বামী যদি দেশে না থাকে, তার অবর্তমানে তার পরিবারের অন্যান্য যে সদস্যরা রয়েছে তাদের কাছে যে চেয়েছে, কত তারিখে চেয়েছে, কোথায় চেয়েছে, কটার সময় চেয়েছে, সেই টাইমটা, সেটাই হচ্ছে কজ অফ অ্যাকশন মামলার আর কি। তো ওই জিনিসটা কিন্তু অবশ্যই সেখানে উল্লেখ করতে হবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মানে বাচ্চাগুলার বয়স উল্লেখ করতে হবে এবং মামলা করার সময় বাচ্চাদের যে জন্ম নিবন্ধন রয়েছে সেই কাগজটাও দিতে হবে, মেইন কাগজটা দিতে হবে। আসলে এই ধরনের পারিবারিক মামলায় মানে সিভিল ম্যাটার মামলায় কিন্তু সমস্ত মেইন কাগজ দিতে হয়, যেমন কাবিনের মেইন কপিটা দিতে হবে এবং বাচ্চাদের জন্ম নিবন্ধন দিতে হবে, বাচ্চারা যে স্কুলে পড়াশোনা করছে সেই একটা কাগজ এনে দিতে হবে এবং যে মামলা করছে বাদী তার ভোটার আইডি কার্ডটাও দিতে হবে এবং মামলা যে বিবাদী করা হবে তার নাম উল্লেখ করতে হবে এবং কতজন সাক্ষী বাদীকে সেটা উল্লেখ করতে হবে। সাক্ষীর নামগুলা দিয়ে সাথে সাক্ষীর যাদেরকে মানছে তাদের বয়সটাও কিন্তু উল্লেখ করে দিতে হবে। তো পারিবারিক মামলাটা করা এই জন্যই দরকার যে তাদের কিন্তু খরচ দিতে কিন্তু ছেলে মেয়েদের বাবারা কিন্তু বাধ্য। তো এটা থেকে যেন তারা বঞ্চিত না হয় এবং তারা যেন সচ্ছল সুন্দরভাবে পড়াশোনা করে তাদের লাইফস্টাইলটা সুন্দরভাবে চালাতে পারে, সেই জন্য কিন্তু পারিবারিক মামলাটা করতে হবে। এবং কাবিনের টাকাটা সহ যেই সময় থেকে সে বাবার বাড়িতে রয়েছে যত টাকা ধার্য করা হয়েছে সেটা কাউন্ট হবে এবং বাচ্চাদের জন্য এবং বাদীর জন্য মাসে মাসে টাকা সেটা ধার্য করে দেওয়া হবে। এবং যদি আরেকটা বিষয়, যদি বাদীর সাথে বিবাদীর তালাক হয়ে যায় তখন কিন্তু বিবাদীর আর টাকাটাও ধরা হবে না, শুধুমাত্র বাচ্চাদের জন্য, শুধুমাত্র বাচ্চাদের জন্য তাদের ভরণ পোষণ উল্লেখ করে মামলা দায়ের করতে হবে পারিবারিক আদালতে। তো সেটা করতে হবে যে যে থানায় বসবাস করছে ওই থানা সংশ্লিষ্ট আদালতে। তো এই জন্যই পারিবারিক মামলাটা করা দরকার, এই জন্যই যে তাদের মাসে মাসে খরচটা তার বাবা যেন দেয়। অনেকে উইলিংলি দেয়, অনেকে দিতে চায় না। তো দিতে চায় না এই জন্যই কিন্তু মামলাটা করা আরও বেশি জরুরি হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় অনেক হাউস ওয়াইফ থাকে, তো এই খরচ বহন করা তার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তো এই জন্যই কিন্তু পারিবারিক আদালতে এই মামলাটা দায়ের করা খুবই দরকার, খুবই দরকার। খোদা হাফেজ।